নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে বিকাল থেকে ব্লগটি শুরু করলাম। দুই বান্ধবী মিলে যাচ্ছি, একটু দরকারি কাজেও যাচ্ছি, আবার একটু ঘুরতেও যাচ্ছি, একটু বেড়াতেও যাচ্ছি, একটু সময় কাটাতে যাচ্ছি। তো পুরো ব্লগটি সুন্দর করে দেখুন আর সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। আর আমি সেই কমেন্ট দেখে আপনাদের বাড়িতে পৌঁছে যাব ঠিক রাত্রি নটার সময় লাইভ ভিডিও করে। আপনারা নিজেরাই দেখতে পারবেন যে আপনাদের ভিডিওগুলো ওয়াচ হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে? তো চলুন দেখতে থাকুন। এই যে আমার বান্ধবীকে নিয়ে আসলাম, ওর একটু ইসিজি করাতে হবে, তো আমরা এই প্যাথোলজিতে আসলাম। দেখুন প্যাথোলজিটা বেশ সুন্দর আর ভালো বেশ। তো সেইখানে আমাদের আমাদেরই এক বান্ধবী থাকে, আমারই এক কাস্টমার, তো সেই জন্য আমি এখানেই আস নিয়ে আসলাম, পরিচিত।
কিরে কি করছিস? এখানেও তো কতগুলো বিড়াল দেখো। এই বস বস, কোথাও যা, ভয় পাস না। সে আরে যারা ভালোবাসে না তাদের সাথে এরকমই হয়, যেখানে যাবা সেখানেই ঢুকে। দেখো ও যে ভালোবাসে সব।
এই যে আমার বান্ধবী, ওকে ইসিজি করানো হচ্ছে, আর যে করে দিচ্ছে সেটা আমার কাস্টমার, আমি প্রথমেই বলে দিলাম। তো এটা হচ্ছে ডাক্তারের চেম্বার, ও এখানেই থাকে। তো সেই জন্য আমরা, আমার পরিচিত বলেই আরও আমি বললাম চলো ওর কাছে যাই, ওরও ভালো হবে, ও ভালোভাবে করে দিতে পারবে। তো এই যে বসে ও এখন মেয়ের সাথে কথা বলছে, তারপরে এই যে ইসিজি মেশিনগুলো লাগিয়ে দিয়েছে, তো ইসিজিটা করছে, রিপোর্টটা পরে দেখাবে, ডাক্তারকে দেখিয়ে তারপরে কথা বলবো। আর এই যে আমাদের এটা হচ্ছে, তারপরে ও আমি বললাম চল একটু ঘুরে আসি, ভালো লাগছে না, কদিন ধরে তো বেরোনোই হয় না একসাথে, আমরা তো দুজনে একসাথেই ঘুরে বেড়াতাম। তো এখন আর ওই যে ওর নাতিটা নাতনিটা হয়েছে বলে এখন আর ও সময় পায় না। তো যাই হোক, এটা আমাদের গভর্নমেন্ট কলেজের মাঠ, বললাম যে চলো গভর্নমেন্ট কলেজের মাঠ থেকে একটু ঘুরে আসি। তো দুজনে মিলে চলে আসলাম গভর্নমেন্ট কলেজের মাঠে। আর দেখো কত লোক এখানে ব্যায়াম করছে, কত বাচ্চারা খেলা করছে, তারপর হচ্ছে হাঁটছে, তারপরে হচ্ছে ক্যারাটে শেখাচ্ছে, কত মানুষ নিজের শরীর চর্চার জন্য কত কী করছে। আর আরও আজকে একটু ভিড় কেন, সেটা হচ্ছে এর থেকেও প্রচুর ভিড় থাকে, এখন বর্ষাকাল বলে একটু ভিড়টা কম। আর হচ্ছে আজকে বৃষ্টি হয়নি সকাল থেকে, মানে একদম সুন্দর রোদ্দুর দিয়েছিল, তো সেই জন্য আজকে লোকটা একটু বেশি, বৃষ্টি হলে এত লোক থাকতো না। তো চলো, তো যত মানে সময় বাড়বে তত আরও লোক হবে। হ্যাঁ, এখানে বড় বড় লাইট লাগানো আছে, রাত্রি আটটা নটা পর্যন্ত লোক থাকে, হাঁটে, তারপর একটু গল্প করে। এখানে নানা রকম খাবারের দোকান বসে। তো মানুষ যেখানে সরগম বেশি থাকবে সেখানে তো ব্যবসার জিনিসটাও ভালোই হবে। এই যে দেখো কত মানুষ হাঁটছে, দেখো আমরাই শুধু রোগা হতে পারছি না, এরা কত সুন্দর হেঁটে হেঁটে রোগা হয়ে গেছে। আমি আমার বান্ধবীর সাথে সেটাই বলছি, আসলে এরা প্রচুর মানে চর্চা করে, আর আমরা তো বাড়ির ভেতরেই থাকি না, আমরা তো খাই দাই বাড়ির ভেতরে থাকি। জল খেলেও যদি তুমি বসে থাকো তাহলে কিন্তু তাতেও মোটা হয়ে যাবে, যতই তুমি খাবার কম খাও। আমি তো রাত্রিবেলা ভাত খাই না, মুড়ি খাই, তাও আমি কেন মোটা হচ্ছি? তার মানে কি আমরা তো শরীরটাকে বেশি চর্চার মধ্যে ফেলছি না, তাই না? আর এই যে দেখো এখানে ক্যারাটে শেখানো হচ্ছে, তো ভালো, একদিকে বাচ্চাদের ক্যারাটে শেখানো খুবই ভালো।
ক্যারাটে শেখাচ্ছে এখানে দেখো সব, আমাদের এটা গভর্নমেন্ট কলেজের মাঠ, সব গার্জেনগুলো বসে আছে দেখো, সব গার্জেনগুলো বসে আছে, ক্যারাটে শেখাচ্ছে। আমাদের দাদা, আমার দাদা মামার ছেলে, ও শেখায় হাই স্কুলের মাঠ, হাই স্কুলে, হাই স্কুলের মাঠ আছে না, ওই হাই স্কুলের মাঠে।
আমরা রোগা হব কী করে? আমরা শরীর চর্চার থেকে খাওয়া চর্চাটা বেশি করি। কোনোখানে ঘুরতে গেলে আগে কি বিক্রি হচ্ছে, কি খেতে হবে, এই চিন্তাটা আমাদের মাথার মধ্যে সবসময় ঘোরে। তো এখানে দেখো সুন্দর করে ঝালমুড়ি মেখে দিচ্ছিলো, তো সুন্দর করে আমরাও ঝালমুড়ি কিনে নিলাম। ও ঝাল খেতে পারে না, তাই ওরটা ঝাল একদমই দেয়নি, আর আমি একটু ঝাল খেতে পারি, তাই জন্য আমাকে একটু ঝাল ঝাল করে ঝালমুড়িটা করে দিয়েছিলো। তো ভালোই লাগছিলো বেশ খেতে, খুব সুন্দর লাগছিল। তো এই রকম ধারা আমরা যদি কোনোখানে হাঁটতে যাই বা কোনো ব্যায়ামে যাই বা কিছু করি, ওখানে খাওয়ার চিন্তাটা বেশি করি।
আমাদের একটু ঘোরাফেরা হয়ে গেল, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো, ওর যেহেতু পুচি আছে, পুচিকে রেখে বেশিক্ষণ থাকা যাবে না, তো সেজন্য আমরা চলে যাচ্ছি একটু তাড়াতাড়ি। হ্যাঁ, কি করবা, কি খাবা? ফটো তো তোলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো, আমিও যাই এরকম করে। চলে আসলাম, চলো। এই যে ও বাড়ি চলে গেল ওই দিক দিয়ে, আমি আমার বাড়ি যাচ্ছি। বেশ সময়টা ভালোই কাটলো আজকে আনন্দ করে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে আসছি তোমাদের কাছে। দেখো বাড়িটা কিরম জঙ্গল, জঙ্গল বাড়ি বাবা, আমার এরকম জঙ্গল বাড়ি দেখলে ভয় লাগে। উফ, আমি হাঁটতে হাঁটতেই যাচ্ছি, একটু হাঁটাটা তো হবে ওই জন্য। যে মেয়ে ফুচকা খাবো বললো, তার ফুচকা নিতে এসেছি ফুচকার দোকানে, নিয়ে গিয়ে খাবো। যে অঞ্জলি জুয়েলার্স, এটা একদম আমাদের বাড়ির কাছেই। বাড়ি আসলাম ফুচকা নিয়ে, এখন ফুচকা খাবো। ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। চলো খেয়ে নিই। তাহলে ব্লগটা আর বড় করে লাভ নেই, এখানেই শেষ করছি। যত ছোট ছোট ব্লগ বানানো যায় ততই আমাদের মতো নতুনদের পক্ষে সুবিধা, আর অন্য মানুষদের দেখতেও সুবিধা হবে। তো চলো এখানেই শেষ করব আজকের ব্লগটা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। টাটা।